বাংলায় মিলল জঙ্গি যোগ। খাগড়াগড়ের পর এবারে দুর্গাপুরের কাঁকসা। নতুন জঙ্গি মডিউল শাহাদাতের খোঁজ পেল রাজ্য পুলিশের এসটিএফ। জঙ্গি যোগের অভিযোগে কাঁকসায় গ্রেপ্তার মানকর কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়া মোহাম্মদ হাবিবুল্লাহ।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের মাঝেই পুলিশের জালে জঙ্গি। দুর্গাপুরের কাঁকসায় নতুন জঙ্গি মডিউলের হদিশ। জঙ্গি যোগের অভিযোগে মানকর কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র মোহাম্মদ হাবিবুল্লাহকে কাঁকসার মীরপাড়া থেকে গ্রেফতার করল রাজ্য পুলিশের এসটিএফ। হাবিবুল্লাহকে জেরা করে বাংলায় সক্রিয় একটি জঙ্গি মডিউল শাহাদাতের হদিশ পেল পুলিশ। নতুন জঙ্গি মডিউল শাহাদাতের খোঁজ পেয়েছে রাজ্য পুলিশের এসটিএফ। বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের ভারতীয় সংস্করণ এই শাহাদাত। আল কায়দার সঙ্গে সম্পর্ক রয়েছে এই আনসার আল ইসলামের। খাগড়াগড় কাণ্ডের দায়ী জেএমবির সঙ্গেও সম্পর্ক রয়েছে আনসার আল ইসলামের। আনসার আল ইসলামের নতুন মডিউল শাহাদাতের দায়িত্ব দেওয়া হয়েছিল মোহাম্মদ হাবিবুল্লাহকে। কে এই মোহাম্মদ হাবিবুল্লাহ? মানকর কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র মোহাম্মদ হাবিবুল্লাহ কম্পিউটার সায়েন্সের মেধাবী ছাত্র হিসেবে পরিচিত এলাকায়। সংগঠনের বাংলা মডিউল শাহাদাতের প্রধান বা আমির হয়ে ওঠে এই হাবিবুল্লাহ। হাবিবুল্লাহকে জেরা করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য পেয়েছে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। কথোপকথনে বিশেষ প্রযুক্তি ব্যবহার করত শাহাদাতের সদস্যরা। ক্রিপ্টিক মেসেজ মারফত চলত কথাবার্তা। সীমান্তের দুপারেই সদস্য সংগ্রহের কাজ করছিল শাহাদাত। ভারত সহ বাংলাদেশেও নাশকতার ছক কষেছিল এই শাহাদাত। বারবার কেন বাংলাকেই ঘাঁটি বানাচ্ছে জঙ্গি সংগঠনগুলি? পুলিশের নজরদারির অভাবেই কি সন্ত্রাসবাদের উর্বর জমি হয়ে উঠছে পশ্চিমবঙ্গ?
জঙ্গিদেরই তো সরকার। খাগড়াগড় কেন হয় বর্ধমানে সবাই জানে, এখানে কোন শক্তি কাজ করছে। যে সংগঠনগুলোকে ভারত সরকার নিষিদ্ধ করেন দেশ বিরোধী কাজের জন্য, পিএফআই বলুন, সিমি বলুন, তারা এখানে পুনর্জীবিত হয়।
জঙ্গি, অপরাধী, পাচারকারী সবই তো এই রাজ্যটা তাদের কাছে স্বর্গরাজ্য।
বিক্ষিপ্ত কোথাও জঙ্গি হানা ঘটলে সেখানে এসটিএফ যুদ্ধকালীন তৎপরতায় তাদের অ্যারেস্ট করছে, কিন্তু ভারতবর্ষের সরকার কাশ্মীরে কি পাকিস্তানের আগ্রাসন এখনো বন্ধ করতে পেরেছে?
একের পর এক জঙ্গি মডিউলের পর্দা ফাঁস হচ্ছে বাংলায়। তবে কি ধীরে ধীরে সন্ত্রাসবাদের আঁতুর ঘরে পরিণত হচ্ছে বাংলা? কবে ঘুম ভাঙবে পুলিশ প্রশাসনের? Republic Bangla.
শনিবার সোনারপুরে তৃণমূল কার্যালয়ে দুষ্কৃতী হামলার ঘটনার পর থেকেই চাঞ্চল্য ছড়িয়েছে সোনারপুরের এক নম্বর ওয়ার্ডে। নিজের কার্যালয়ে নিরাপদ বোধ করছেন না তৃণমূল কাউন্সিলর। খোদ কাউন্সিলর যদি নিরাপত্তাহীনতায় ভোগেন কি হবে সাধারণ মানুষের? হামলার নেপথ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল বলেই অভিযোগ।
যদি কালকে আমি থাকতাম তাহলে আমাকেও ওরা মারা করতে পারতো।
নিজের কার্যালয় সুরক্ষিত নয় তৃণমূল কাউন্সিলর। ভাঙচুর হলো তৃণমূলের কার্যালয়, রাস্তায় পড়ে মার খাচ্ছেন তৃণমূল কর্মীরা। সোনারপুর এক নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলরের কার্যালয়ে হামলা, সিসিটিভি এখন ভাইরাল। হামলার সময় না থাকাতেই বরাত জোরে রক্ষা দাবি করছেন কাউন্সিলর।
যারা পরিষেবা নিতে তারা অত্যন্ত আতঙ্কের মধ্যে আছে, আমিও আতঙ্কের মধ্যে আছি। নেহাত আমি তো কদিন কেপিসি হসপিটালে দুবেলা আমার থাকতে হচ্ছে, আমার ভাইপো সেরিব্রাল স্ট্রোক হয়েছে, তার জন্য যদি কালকে আমি যদি অফিসে থাকতাম তাহলে আমিও খুন হয়ে যেতে পারতাম।
হামলাকারীদের ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। বিজেপির দাবি অভিযুক্তরা তৃণমূল কর্মী। শাসক দলেরও কাউন্সিলর বলছেন তাঁরা তৃণমূল করলেও সম্প্রতি বহিষ্কার হয়েছেন।
বলে আসছিলাম এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল, সেটা প্রমাণও পাওয়া গেল, কারণ যারা গ্রেপ্তার হয়েছে সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী। এলাকার যে কাটমানির টাকার ভাগ কে নেবে এই নিয়ে ওখানকার লোকাল যিনি তৃণমূলের কাউন্সিলর আছে তার সঙ্গে তার বিরোধী গোষ্ঠীর লড়াই, তারই ফলে পার্টি অফিস ভাঙচুর।
মানে তারা আগে বিজেপিতে ছিল।
বিজেপিতে ছিল দু হাজার একুশে, তারপর তৃণমূলে কয়েকজন এসছিল, কিন্তু আমি পৌরপিতা হওয়ার পরে দেখলাম ওদের ইলিগাল অ্যাক্টিভিটিস করার জন্য নানা রকমভাবে আমার আমার কাছে খবর আসছিল।
হ্যাঁ।
তাই আমি এক মাস ছিল তার অফিস থেকে আমি বের করে দিই ওদের।
একের পর এক ভোটে বিপুল ব্যবধানে জয়, তবুও কোন্দল কাঁটা কিছুতেই থামছে না তৃণমূলে। এলাকায় যদি খোদ কাউন্সিলরই আতঙ্কে থাকেন তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বরুণ হালদারের রিপোর্ট, republic bangla.
কুপ্রস্তাব দেওয়ার পর নিজের আত্মসম্মান বাঁচাতে সে আত্মহত্যার চেষ্টা করে, তারপর আশঙ্কাজনক অবস্থায় এই বেসরকারি হাসপাতালে ভর্তি আছেন।
এই মেয়েটি তো তৃণমূলের সমর্থক। এই হচ্ছে তৃণমূলের অবস্থা। আমাদের এই প্রতিবাদ চলবে বাংলার মহিলাদের জন্য, সে কে তৃণমূল হোক আর বিজেপি হোক আর সিপিএম হোক।
বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম, ধসে ক্ষতিগ্রস্ত বিস্তীর্ণ এলাকা। উত্তর সিকিমের একাধিক এলাকার মধ্যে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। কি অবস্থায় বাসিন্দাদের সুবিধার্থে, ঠিক এই অবস্থাতে দাঁড়িয়ে বাসিন্দাদের সুবিধার্থে দেড়শো ফুট দীর্ঘ ব্রিজ তৈরি করল সেনাবাহিনী। ত্রিশক্তি কোরের সেনা ইঞ্জিনিয়াররা এই সেতুটি নির্মাণ করেছেন। এর ফলে খানিকটা হলেও চলাচলের সুবিধে হবে। যে ছবিটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিকিমের ছবি দেখাচ্ছে, সেখানে বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম এবং ধসে ক্ষতিগ্রস্ত হয়েছে বিস্তীর্ণ এলাকা। উত্তর সিকিমের একাধিক এলাকার মধ্যে যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন। এই অবস্থায় বাসিন্দাদের সুবিধার্থের জন্য দেড়শো ফুট দীর্ঘ ব্রিজ তৈরি করল সেনাবাহিনী। ত্রিশক্তি কোরের সেনা ইঞ্জিনিয়াররা তারা এই সেতুটি নির্মাণ করেছেন, যার ফলে খানিকটা হলেও সুবিধা হবে স্থানীয় বাসিন্দাদের।
শনিবার সোনারপুরে তৃণমূল কার্যালয়ে দুষ্কৃতী হামলার ঘটনার পর থেকেই চাঞ্চল্য ছড়িয়েছে সোনারপুরের এক নম্বর ওয়ার্ডে। নিজের কার্যালয়ে নিরাপদ বোধ করছেন না তৃণমূল কাউন্সিলর। খোদ কাউন্সিলর যদি নিরাপত্তাহীনতায় ভোগেন কি হবে সাধারণ মানুষের? হামলার নেপথ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল বলেই অভিযোগ।
যদি কালকে আমি থাকতাম তাহলে আমাকেও ওরা মারা করতে পারতো।
নিজের কার্যালয়ই সুরক্ষিত নয় তৃণমূল কাউন্সিলর। ভাঙচুর হলো তৃণমূলের কার্যালয়, রাস্তায় পড়ে মার খাচ্ছেন তৃণমূল কর্মীরা। সোনারপুর এক নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলরের কার্যালয়ে হামলা, সিসিটিভি এখন ভাইরাল। হামলার সময় না থাকাতেই বরাত জোরে রক্ষা দাবি করছেন কাউন্সিলর।
যারা পরিষেবা নিতে তারা অত্যন্ত আতঙ্কের মধ্যে আছে, আমিও আতঙ্কের মধ্যে আছি। নেহাত আমি তো কদিন কেপিসি হসপিটালে দুবেলা আমার থাকতে হচ্ছে, আমার ভাইপো সেরিব্রাল স্ট্রোক হয়েছে, তার জন্য যদি কালকে আমি যদি অফিসে থাকতাম তাহলে আমিও খুন হয়ে যেতে পারতাম।
হামলাকারীদের ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। বিজেপির দাবি অভিযুক্তরা তৃণমূল কর্মী। শাসক দলেরও কাউন্সিলর বলছেন তাঁরা তৃণমূল করলেও সম্প্রতি বহিষ্কার হয়েছেন।
বলে আসছিলাম এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল, সেটা প্রমাণও পাওয়া গেল, কারণ যারা গ্রেপ্তার হয়েছে সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী। এলাকার যে কাটমানির টাকার ভাগ কে নেবে এই নিয়ে ওখানকার লোকাল যিনি তৃণমূলের কাউন্সিলর আছে তার সঙ্গে তার বিরোধী গোষ্ঠীর লড়াই, তারই ফলে পার্টি অফিস ভাঙচুর।
মানে তারা আগে বিজেপিতে ছিল।
বিজেপিতে ছিল দু হাজার একুশে, তারপর তৃণমূলে কয়েকজন এসছিল, কিন্তু আমি পৌরপিতা হওয়ার পরে দেখলাম ওদের ইলিগাল অ্যাক্টিভিটিস করার জন্য নানা রকমভাবে আমার আমার কাছে খবর আসছিল।
হ্যাঁ।
তাই আমি এক মাস ছিল তার অফিস থেকে আমি বের করে দিই ওদের।
একের পর এক ভোটে বিপুল ব্যবধানে জয়, তবুও কোন্দল কাঁটা কিছুতেই থামছে না তৃণমূলে। এলাকায় যদি খোদ কাউন্সিলরই আতঙ্কে থাকেন, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বরুণ হালদারের রিপোর্ট, republic bangla.
কুপ্রস্তাব দেওয়ার পর নিজের আত্মসম্মান বাঁচাতে সে আত্মহত্যার চেষ্টা করে, তারপর আশঙ্কাজনক অবস্থায় এই বেসরকারি হাসপাতালে ভর্তি আছেন।
এই মেয়েটি তো তৃণমূলের সমর্থক। এই হচ্ছে তৃণমূলের অবস্থা। আমাদের এই প্রতিবাদ চলবে বাংলার মহিলাদের জন্য, সে কে তৃণমূল হোক আর বিজেপি হোক আর সিপিএম হোক।
বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম, ধসে ক্ষতিগ্রস্ত বিস্তীর্ণ এলাকা। উত্তর সিকিমের একাধিক এলাকার মধ্যে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। কি অবস্থায় বাসিন্দাদের সুবিধার্থে, ঠিক এই অবস্থাতে দাঁড়িয়ে বাসিন্দাদের সুবিধার্থে দেড়শো ফুট দীর্ঘ ব্রিজ তৈরি করল সেনাবাহিনী। ত্রিশক্তি কোরের সেনা ইঞ্জিনিয়াররা এই সেতুটি নির্মাণ করেছেন। এর ফলে খানিকটা হলেও চলাচলের সুবিধে হবে।
যে ছবিটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিকিমের ছবি দেখাচ্ছে, সেখানে বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম এবং ধসে ক্ষতিগ্রস্ত হয়েছে বিস্তীর্ণ এলাকা। উত্তর সিকিমের একাধিক এলাকার মধ্যে যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন। এই অবস্থায় বাসিন্দাদের সুবিধার্থের জন্য দেড়শো ফুট দীর্ঘ ব্রিজ তৈরি করল সেনাবাহিনী। ত্রিশক্তি কোরের সেনা ইঞ্জিনিয়াররা তারা এই সেতুটি নির্মাণ করেছেন, যার ফলে খানিকটা হলেও সুবিধা হবে স্থানীয় বাসিন্দাদের।